ভিডিওর থাম্বনেল দেখে মনে হচ্ছে এখনও তো প্রিলিমিনারি রেজাল্টই বেরোয়নি, তো এই ভিডিওটা এখন থেকে দেখে কী করব। তবে ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, 6ই অক্টোবর কিন্তু তোমাদের আরআরবি ক্লার্কের মেন্স পরীক্ষা। অতএব তুমি যদি এই ভিডিওটা এখন দেখো, ভিডিওটা যদি পুরোটা দেখো, আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস বলবো, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো কিন্তু তোমার rrb clerk মেন্সের পরীক্ষা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করবে। দেখো, আরআরবি ক্লার্কের প্রিলিমিনারি যখন রেজাল্ট বেরোবে, ঠিক আছে, কাট আপ দেখবে স্বাভাবিকভাবেই অন্যান্য পরীক্ষার তুলনায় অনেক কিন্তু হাই থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আরআরবি ক্লার্কের প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু একটা বেশ চ্যালেঞ্জিং, ঠিক আছে। এবার মেন্সের কথাই যদি আসি, rrb clerk মেন্সে মনে রাখবে যে এমন দুটো সাবজেক্ট আছে যে দুটো সাবজেক্ট কিন্তু তোমাকে বেশি স্কোর করতে তোমাকে কিন্তু সাহায্য করবে, ঠিক আছে। সেই সাবজেক্ট দুটো হলো এক রিজনিং, দুই হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে। তুমি যদি লাস্ট 4-5 বছরের যদি তুমি আরআরবি ক্লার্ক মেন্সের কাট আপ দেখো, তাহলে দেখতে হবে যথেষ্ট হাই কাট আপ, ঠিক আছে। তবে হাই কাট আপ যখন যাচ্ছে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে তোমাকে পরীক্ষার হলে তোমার মেন্সের পরীক্ষা কিন্তু তোমায় স্কোর করতে দেওয়ার একটা জায়গা থাকবে, ঠিক আছে। এবার তুমি সেখানে কীভাবে স্কোর করবে সেটা কিন্তু সমস্তটাই ডিপেন্ড করবে তোমার প্রিপারেশনের ওপর। তো প্রথমে বলে রাখি, যে দুটো সাবজেক্টের কথা বললাম, রিজনিং এবং ম্যাথ, ঠিক আছে, সেখানে কিন্তু তোমার 40টা করে প্রশ্ন থাকবে, সে 50 নাম্বার করে, মানে 40টা প্রশ্ন রিজনিংয়ের 50 নাম্বার, আবার ম্যাথের 40টা প্রশ্ন 50 নাম্বার। তার মানে তোমার দাঁড়ালো কি, প্রতিটা প্রশ্নের জন্য 1.25 করে, ঠিক আছে। এবার রিজনিং এবং কোয়ান্টের যদি তুমি প্রিভিয়াস ইয়ার যদি কোশ্চেন তোমার মেন্সের জোগাড় করে থাকো, তাহলে তুমি দেখতে পাবে যে সেখানে কিন্তু কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনের ধরন, ডিফিকাল্টি লেভেলটা কিন্তু খুব হাই নয়, ঠিক আছে, মডারেট লেভেল থাকে। শুধু তোমায় দুটো জিনিস, একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তোমার আরআরবি ক্লার্কের প্রিলিমিনারিতে যেরকম তোমার স্পিডের দরকার ছিল, সেই রকম স্পিডটাই কিন্তু এখানে কার্যকরী হবে, ঠিক আছে। সেই স্পিডটারই কিন্তু তোমার দরকার। আরআরবি ক্লার্কের মেন্সের রিজনিং প্রশ্ন যথেষ্ট সহজ থাকে, তুমি যদি সেখানে ম্যাক্সিমাম স্কোরটা করতে পারো, মানে আউট অফ 40-তে মানে 35+ যদি অ্যাটেম্প করতে পারো, তাহলে তোমার কিন্তু একটা জায়গা তৈরি হয়ে যাবে। সেমভাবে আমি ম্যাথের কথা বলবো। ম্যাথের যে প্রশ্নগুলো সাধারণত আমাদের মেন্সে যেরকম টাফ প্রশ্ন দেখি, যে আমরা আইবিপিএস পিও মেন্স বলো বা rrb পিও মেন্স বা এসবিআই পিও মেন্স বা ক্লার্কের কথা বললে আইবিএস ক্লার্ক বা এসবিআই ক্লার্ক, সেক্ষেত্রেও যে ম্যাথের যে একটা টাফনেস একটা দেখা যায়, সেটা কিন্তু মানে আরআরবি ক্লার্ক মেন্সে আমার খুব একটা মনে হয়নি। এর আগে যতগুলো আমি পরীক্ষা দিয়েছি মেন্সের, আরআরবি ক্লার্ক মেন্সের, সেগুলোতেও কিন্তু আমার তাই মনে হয়েছে যে খুব একটা যে হাইফাই লেভেলের ম্যাথ থাকে সেরকমটা কিন্তু নয়, ঠিক আছে।
সেক্ষেত্রে তুমি যদি সেখানে ম্যাথে যদি বেশি স্কোরটা করতে পারো, 1.25 করে ক্যারি করবে পার কোশ্চেন, তো সেক্ষেত্রে কিন্তু তোমার আরও বেশি স্কোর হবে। এবার তুমি ম্যাথ আর রিজনিংয়ে যদি তুমি বেশিরভাগ নাম্বারটা তুমি যদি ক্যারি করতে পারো, তাহলে স্বাভাবিকভাবেই তুমি কিন্তু কাট আপের কাছে বা কাট আপটা কিন্তু ক্রস করে চলে যেতে পারো। তার মানে খুব সহজেই কিন্তু তুমি RRB clerk মেন্সটা পাস করতে পারো। এর পরের যেটা একটা সেকশন থাকছে কম্পিউটার। কম্পিউটার তোমার কম্পিউটার অ্যাওয়ারনেস তোমার আরআরবি পিও মেন্সের জন্য যদি তুমি প্রিপারেশান নিয়ে থাকো, তাহলে আমি বলবো Rrb clerk মেন্সে তার থেকে অনেক সহজ প্রশ্ন থাকে, তুমি কিন্তু খুব সহজেই অ্যাটেম্প করতে পারবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, কম্পিউটারে কিন্তু মানে তুমি গেস ওয়ার্ক করবে না, ঠিক আছে, যে একটা মনে হলো গেস করে দিই, সেটা কিন্তু করো না, ঠিক আছে। যেটা কনফার্ম থাকবে, প্রশ্ন খুব ইজি থাকে, ঠিক আছে, খুব ইজি থাকে, মানে অতটাও টাফ প্রশ্ন নয় যে কনসেপচুয়াল প্রশ্ন আসছে কম্পিউটারে, সেরকমটা নয়। তোমার কম্পিউটারে যদি তোমার বেসিক নলেজটা তোমার ক্লিয়ার থাকে না, তোমার যদি মোটামুটি থিওরিটা একবার বা এক দুবার যদি পড়া থাকে, তুমি কিন্তু প্রশ্ন কিন্তু করতে পারবে, অ্যান্সার কিন্তু করতে পারবে, কিন্তু গেস ওয়ার্ক কিন্তু করো না, ঠিক আছে, গেস করো না, মানে গেস করে এলাম 4-5টা প্রশ্ন, সেগুলো ভুল হলো, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে ব্যাপারটা। আচ্ছা, তারপরে আসি পরের সেকশন ইংলিশ। ইংলিশের যারা ইংলিশ মানে Rrb clerk মেন্সে ইংলিশ দেবে, ইংলিশ এক্সামটা মানে ইংলিশ পেপারটা তুমি যারা দেবে, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, যদি তোমার ইংলিশের প্রিপারেশান খুব ভালো হয়, মানে তোমার ইংলিশে যদি বেস ভালো হয়, তোমার যদি ইংলিশের মোটামুটি সমস্ত রকম প্রশ্ন তুমি অ্যাটেম্প করতে পারো এবং ঠিক করতে পারো, তাহলে তোমার কোনো চিন্তা নেই। কিন্তু যদি তোমার ইংলিশ প্রিপারেশান বা ইংলিশের নলেজ তোমার যদি মডারেট হয়, তাহলে আমি একটা কথা বলবো যে ইংলিশ অ্যাটেম্প করার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবে। কীরকম সাবধানতা অবলম্বন? কারণ ইংলিশের যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু সব করার মতো প্রশ্ন, ঠিক আছে। স্বাভাবিকভাবেই তোমার মন হবে যে এটাও করি ওটাও করি, কিন্তু সাবধানতা মানে একদম অ্যাকিউরেট যদি তোমার মনে না হয় তাহলে কিন্তু অ্যাটেম্প করো না, ঠিক আছে। কারণ বেশি নাম্বার অ্যাটেম্প করার চক্করে পড়ে তো কিন্তু তোমার ওখানে কিন্তু কিছু নাম্বার তোমার কিন্তু নেগেটিভ মার্কিংয়ে চলে যেতে পারে। তাই জন্য খুব সাবধানে ইংলিশ সেকশানটার কথা আমি বলবো পার্টিকুলারলি, খুব সাবধানে কিন্তু তোমায় অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে। কারণ করার মতো ডুয়েবল কোশ্চেন থাকে, ঠিক আছে, মানে টাইপগুলো অনেকটাই ডুয়েবল, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তোমায় এটা তোমায় দেখতে হবে অ্যাটেম্প করার সময়। এবার আসি জেনারেল অ্যাওয়ারনেসের ব্যাপার বা কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকছে। দেখো, অন্যান্য পরীক্ষার কারেন্ট অ্যাফেয়ার্সের যতটা ডেপথে প্রশ্ন মানে করা হয়, তার থেকে কিন্তু অনেক কম ডেপথে, মানে একদম ফ্ল্যাট কোশ্চেনই বলা যেতে পারে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে আসে। মানে তোমার যদি ওয়ান লাইনারও যদি তুমি পড়ে পড়ে যাও কোনো, মানে তুমি যদি লাস্ট 6 মাসের বা 7 মাসের যদি তুমি ওয়ান লাইনারও পড়ে যাও, ঠিক আছে, জাস্ট হেডলাইনও যদি তুমি পড়ে যাও, আমি বলবো তুমি কিন্তু সেক্ষেত্রে 18-19টা প্রশ্ন বা 20টা প্রশ্ন কিন্তু তুমি অ্যান্সার আরাম করে করে আসতে পারবে, ঠিক আছে। তবে তোমার হচ্ছে মানে ওখানে আরবি ক্লার্কের মেন্সের কারেন্ট অ্যাফেয়ার্স আমি দেখেছি, মানে ওরা অনেকটা মানে মাস কিন্তু কভার করে, ঠিক আছে। 6 মাস কিন্তু তোমার মোটামুটিভাবে লাস্ট 6 মাস কিন্তু তোমায় মোটামুটিভাবে পড়ে যেতে হবে, ঠিক আছে। আর বাজেটটা ভালো করে পড়তে হবে, বাজেট, 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো কিন্তু তোমার খুব মানে একদম ফ্ল্যাট প্রশ্ন থাকবে, একদম হেডলাইন থেকেই তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের হেডলাইন থেকে বা তোমার যে মেন যে লাইন থাকে, মেন যে ইয়ে থাকে, ওখান থেকেই কিন্তু তোমার প্রশ্ন আসবে, ঠিক আছে। তো তোমার মেন টার্গেট থাকবে রিজনিং এবং ম্যাথ, এই দুটো পোর্শনে যতটা সম্ভব স্কোরটাকে করে নেওয়া, ঠিক আছে। রিজনিং খুব সহজই থাকবে দেখবে, ম্যাথে একটু কিছু প্রশ্ন থাকে যেগুলো একটু হয়তো লেন্দি দিতে পারে বা একটু কনসেপচুয়াল দিতে পারে, ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ কিন্তু খুব যে বিশাল কিছু কঠিন বা কিছু সেরকম কিন্তু আমার মনে হয় না, ঠিক আছে, থাকবে। সেই জন্য রিজনিং এবং ম্যাথ থেকে তুমি যদি ম্যাক্সিমাম স্কোরটা করে ফেলতে পারো না, তাহলে কিন্তু তুমি কাট আপের খুব কাছাকাছি চলে যাচ্ছ, বা কোনো ক্ষেত্রে তুমি কিন্তু কাট আপটাও ক্লিয়ার করে দিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।